আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাবায়ে কেরাম সম্পর্কে জানা ইসলামের মৌলিক আকীদার একটি অংশ। সাথে সাথে মুসলমান হিসাবেও আমাদের ইমানি দায়িত্ব রয়েছে যে আমরা সাহাবায়ে কেরাম সম্পর্কে সম্পূর্ণ ধারণা রাখব। আজকে আমরা সাহাবায়ে কেরাম সম্পর্কে চারটি প্রশ্নের উত্তর জানব। এক নম্বর প্রশ্ন হলো সাহাবায়ে কেরাম কারা? দুই নম্বর প্রশ্ন হলো সাহাবায়ে কেরাম সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক কি ইরশাদ করেছেন? তিন নম্বর প্রশ্ন হলো সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য সম্পর্কে পবিত্র কোরআনে কি ইরশাদ হচ্ছে? চতুর্থ নাম্বার প্রশ্ন হলো সাহাবায়ে কেরামের মর্যাদা কি? চলুন জেনে আসি। প্রথমত আমরা জানব সাহাবী কারা। সাহাবী হলেন তারাই যারা ঈমানের সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখেছে এবং ঈমানের সাথেই মৃত্যুবরণ করেছে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো সাহাবায়ে কেরাম সম্পর্কে পবিত্র কোরআনে কি ইরশাদ হচ্ছে? মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা তাওবার একশত নাম্বার আয়াতে ইরশাদ করছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, অর্থাৎ মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম অগ্রগামী এবং যারা ইহসানের সাথে তাদের অনুসরণ করে, আল্লাহ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ ওই সমস্ত সাহাবীর উপর সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। লাহুম জান্নাতিন তাজরি তাজরি তাহতাহাল আনহার আনহার, এবং তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে যার যার নিচে নদী প্রবাহিত এবং সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। সুতরাং যাদের উপর আল্লাহ পাক স্বয়ং ইরশাদ করছেন, যাদের উপর আল্লাহ পাক নিজে সন্তুষ্ট, তাদের তাদের শানে বা তাদের উদ্দেশ্য করে কোনো কটূক্তি, কোনো বিরূপ মন্তব্য আমরা মুসলমান হিসেবে করতে পারবো না, এটা আমাদের শরীয়ত অ্যালাউ করে না। তৃতীয় প্রশ্ন হলো সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য কি? সাহাবা সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য সম্পর্কে পবিত্র কোরআনের সূরা আল ফাতহের উনত্রিশ নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীগণ তারা কাফিরদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর এবং তারা নিজেদের মধ্যে অত্যন্ত সহানুভূতিশীল। তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ, এবং তারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় তাদেরকে আপনি রুকু এবং সিজদা অবস্থায় দেখবেন। সীমাহুম ফি wujuহিহিম মিন আসারিস সুজুদ, যে সিজদার যেই সিজদার যে প্রভাব রয়েছে তা তাদের পরি তা তাদের মুখমণ্ডলে ফুটে উঠবে। আর এই হলো সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য যা পবিত্র কোরআনে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে।
চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, সাহাবায়ে কেরামের মর্যাদা সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? সাহাবায়ে কেরামের মর্যাদা সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, প্রত্যেক সাহাবী ন্যায়ের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং তারা প্রত্যেকেই মুসলিম উম্মার অগ্রসেনানী। নবী রাসূলের পরেই তারা সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন এবং মর্যাদার ক্ষেত্রে খেলাফতের ধারাবাহিকতার মতোই মতোই তারা মর্যাদাশীল। আজ এই পর্যন্তই। সাহাবায়ে কেরাম সম্পর্কে অন্য একদিন মৌলিক আকীদার আরো একটি প্রশ্ন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।